আমরা আল্লাহ তাআলার কাছে কি কম আছে? আল্লাহ বলেন উদউনি আস্তাজিব লাকুম, বান্দা মানুষের কাছে না চাই আমার কাছে চাও। মানুষের কাছে চাইলে মানুষে বেজার হয়, আমার কাছে চাইলে আমি আল্লাহ খুশি হই। একটা ঘটনা আপনাদেরকে আমি শুনাই দিই। এর মাঝখানে বাদশাহ হারুনুর রশিদের নাম আপনারা শুনেছেন? বাদশাহ হারুনুর রশিদের কাছে তিনি যখন প্রতিদিনই যখন সকালবেলায় জরুরতের কারণে ঘর থেকে তার বাদশাহী বালাখানা থেকে যখন বের হতেন, বের হওয়ার পরেই তিনার বাড়ির সামনে দুইটা ফকির বসা থাকতো। প্রতিদিনই ওই দুইটা ফকিরের হাতে 2 দেরহাম করে দিতেন, এক একটা ফকিরকে 2 দেরহাম করে দিতেন। 2 দেরহাম করে দেওয়ার পরে প্রতিদিনই দেয়া যাইতেন। মোটামুটি দেরহাম হলো রূপার দেরহাম, রূপার টাকা যেটা বলা হয়। বর্তমানে এক দেরহামের মূল্য প্রায় এক দেরহাম বলা হয় এক বড়িকে, আর এক দেরহামের মূল্য বর্তমান মূল্য হলো প্রায় 2000 টাকা বা 2000 টাকার কিছু কম বেশ। তাহলে 1500 টাকা যদি হয়, প্রত্যেকটা দুইটা ফকিরকে যদি 2 দেরহাম করে দেয়, তাহলে এক একটা ফকিরকে কত টাকা করে দেন? প্রায় 3000 টাকা দেন, ঠিক না? প্রায় 3000 টাকা দেন, 3 দুগুণে 6000 টাকা দেন। এখন প্রতিদিন ফকির দুইটা 2 দেরহাম করে বাদশার কাছ থেকে নেওয়ার জন্য ওখানে বৈশা থাকে, ওখানে বৈশা থাকে। আর বাদশাহ নিয়ম অনুযায়ী প্রতিদিন দান করে। কিন্তু এক ভিখারির, এক ফকিরের হঠাৎ করে তার ভিতরে আরো কিছু লোভ জাগলো। লোভ, লোভ বোঝেন না আপনারা? কারণ মানুষ কখনো দুনিয়াতে তৃপ্তি পায় না, তৃপ্তি হতে পারে না। সম্পদ পাইয়া, অর্থ পাইয়া, টাকা পয়সা পাইয়া মানুষ কখনো তৃপ্ত হইতে পারে না। মানুষ যতই পাবে তার আরো প্রয়োজন পড়বে কি পড়বে না বলেন তো দেখি? আরো দরকার পড়বে। এক বাচ্চা এর এরকম মনের মধ্যে কৌতূহল জাগলো, আমাকে তো 2 দেরহাম করে প্রতিদিন দেয়, আমার তো ডেইলি ইনকাম 3000 টাকা, আমার ইনকাম আরো বাড়াইতে হবে, আরো বেশি দরকার। যে বাদশা যেহেতু নিজের ইচ্ছায় 2 দেরহাম করে দেয়, সে মনে মনে সিদ্ধান্ত নিল, আমি স্বয়ং বাদশার বালাখানায় যাইয়া তিনার কাছে হাত পাতবো, আমি আমার প্রয়োজন অনুপাতে তিনার কাছে আমি চাইব, আমার প্রয়োজন অনুসারে আমি চাইব। বাদশাহ যেহেতু বাহিরে আইলেই 2 দেরহাম করে দেয়, সেখানে গেলে নিশ্চয়ই কিছু বেশি দিবে। সেখানে গেলে, তার বালাখানায় গেলে তার যে খাজাঞ্চি আছে, তার যে খাদেম রয়েছে, তার যে কেশিয়ার রয়েছে, সে অবশ্যই ম্যানেজারে কিছু বেশি দিবে, ম্যানেজারের মাধ্যমে কিছু বেশি পাবো। এই জন্য সে বাদশাহের দরবারে চলে গেল। এক ভিখারি চলে গেল বাদশাহের দরবারে।
বাদশাহের দরবারে প্রবেশ করার পরে জিজ্ঞাসা করছে, বাদশাহ মশাই কি বাড়িতে আছেন? কয় না, তিনি তো বাড়িতে নেই। কয় তিনি নামাজ আদায় করার জন্য মসজিদে গেছে। সুবহানাল্লাহ বলে সকলে। তিনি নামাজ আদায় করার জন্য মসজিদে গেছে। তো ফকির মনে মনে চিন্তা করলো, মসজিদ তো হলো আরো ভালো জায়গা, মসজিদে যখন মানুষ যায় তাদের দিলটা একটু নরম থাকে, থাকে কি থাকে না? তাহলে সেখানেই যাই আমি, সেখানে যাইয়া যদি চাই তাহলে বাদশার দিলটা নরম থাকবে, আমাকে কিছু বাড়াইয়া দেওয়ার কিছু এখতিয়ার থাকবে, আমাকে কিছু বাড়াইয়া দিতে পারে। সে মসজিদে যাইতেছে। মসজিদে যাওয়ার পরে দেখেছে তিনি সকল মানুষ নামাজ পড়ে চলে গেছে, কিন্তু বাদশাহ হারুনুর রশিদ মসজিদের এক পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ পড়তেছে, নামাজ আর শেষ হচ্ছে না। অনেকক্ষণ পর্যন্ত সে ফকির এই দরজার কিনারায় দাঁড়াই রইল, কিছু সময় বসে রইল। বসে থাকার পরে তিনি সালাম ফিরাইলেন। সালাম ফিরানোর পরে কি যেন পাঠ করলেন। অতঃপর বাদশাহ হারুনুর রশিদ মোনাজাতের মধ্যে বিনয়ে বিনয়ে কান্তাছে, বিনয়ে বিনয়ে কান্তাছে, আর আল্লাহর কাছে চাইতেছে। কার কাছে চাইতেছে? আল্লাহর কাছে যাইতেছে। বাদশাহ হারুনুর রশিদ কান্দা বেকুল হয়ে যাইতেছে আর আল্লাহর কাছে চাইতেছে। দুই চোখ দিয়া টপ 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 করে পানি পড়তেছে বাদশাহ হারুনুর রশিদের। আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ তুমি আমার রাজ্যের মধ্যে বরকত দান করো, আল্লাহ তুমি আমাকে হ্যাঁ এইটার মধ্যে বরকত দান করো, আল্লাহ আমার এইটার অভাব, তুমি আমাকে এটা দান করো। ভিখারি মনে মনে চিন্তা করে, আমি কার কাছে আইলাম চাওয়ার জন্য, আমি যে তার কাছে চাওয়ার এলাম ও তো দেখি আমার চাইতে আরো বড় ভিখারি। আমি যে ওর কাছে চাওয়ার জন্য আইলাম বাদশার কাছে, যে বাদশার কাছে আমি চাওয়ার জন্য আসলাম, আমি তো একবার দুইবার চাইয়াই তার কাছ থেকে ফিরা যাইতাম, এত দেখি এমন চাউনির চাউনি, এমন ভিখারির ভিখারি, কার কাছে সে এমন বিনয়া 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 কার কাছে চায়? বাদশাহ হারুনুর রশিদ যখন আল্লাহকে ডাক দেব, আল্লাহ আমার এইটা দরকার, তুমি আমাকে এটা দাও, আল্লাহ তুমি এটা দান করো, আল্লাহ তুমি আমাকে মাফ করো, আল্লাহ আমার রাজ্যের মধ্যে তুমি আল্লাহ বারাকা দান করো, আল্লাহ তুমি এই সমস্ত সমস্ত অমঙ্গল জিনিসগুলাকে আল্লাহ তাআলা উঠিয়ে নাও। ফকির এইবার চলে গেছে, কিচ্ছু বলে নাই। পরের দিন আবার ওই জায়গার মধ্যে বসে আছে। বাদশাহ 2 দেরহাম তাকে দেয়, আর সে নেয় না, আরেক দিকে ঘুরে বসে থাকে। বাদশাহ ডাক দিয়ে বলে, এই তোমার কি হয়েছে? প্রতিদিন আমি তোমার হাতে 2 দেরহাম করে উঠে দিই, আজকে কেন তুমি তোমার মুখটা ঘুরে নিলে আমার দিকে? তো এটা কি বেয়াদবি হইল না? কয় বাদশাহকে ডাক দিয়ে বলে, আমি মনে মনে নিয়ত করছি, আমি মনে মনে নিয়ত করছি কালকে থেকে মনে মনে নিয়ত করছি যে আমি 2 দেরহাম এর জন্য এখানে দৈনিক বসে থাকি, এর চেয়ে বেশি পাওয়ার জন্য আমি আপনার দরবারে গেলাম। আমি আপনার দরবারে যাওয়ার পরে সেখানে না পাইয়ে আপনার মসজিদে তালাশ করতে করতে গেলাম, সেখানে যাই আপনাকে মনে মনে ভাবলাম ওখানে চাইলে আপনি আমাকে কিছু বেশি দান করবেন, এটা মনোভাব নিয়ে আমি ওখানে গেলাম। যাওয়ার পরে যে দেখি উনি আপনি যে এমন একজনের কাছে কান্দা কান্দা চাইতেছেন, আমি আর কি, আমার চাওয়ানির আর কি ধরন, আপনি আমার চাইতে বড় ফকির, আপনি আমার চাইতে বড় কাঙ্গাল, আপনি তার কাছে চাইতেছেন, আমিও কালকে থেকে নিয়ত করছি আপনি যার কাছে চাইতেছেন আমিও তার কাছ থেকেই নিব, আর 2 দেরহাম আমি আপনাদের কাছ থেকে নিব না। তখন বাদশাহ বলল, আমি তো প্রতিদিন 2 দেরহাম করে দেওয়ার আগে থেকেই নিয়ত করছি, আমি যখনই ঘর থেকে বের হব আমি 2 দেরহাম করে দিব। আচ্ছা ঠিক আছে, তুমি যখন নিবা না তাইলে তোমার পাশে যে ফকিরটা আছে ওকে আমি আজকে থেকে 4 দেরহাম করে দেব। এখন ফকির খুশি, দ্বিতীয় ফকির খুশি হবে কি হবে না বলেন তো দেখি? শুধু কি খুশি না অনেক বেশি খুশি? হ্যাঁ, অনেক বেশি খুশি। এইভাবে 2-4 দেরহাম করে সে পাইতেছে, মনে মনে অত্যন্ত খুশি। আর ও নামাজ পড়ে তাহাজ্জুদ পড়ে আল্লাহ তাআলার কাছে চায়, আল্লাহ তাআলার কাছে চায়। অতীতে যা ছিল সেগুলা দিয়েই কিছু ব্যবসা বাণিজ্য করার নিয়ত করছে। শুনছে ব্যবসা বাণিজ্য যারা দুনিয়াতে হালাল ব্যবসা করবে, সত্য ব্যবসা করবে, হাসরের মাঠে তারা নবী রসুলদের সাথে হাসরে উঠবে। এই জন্য সে মনে মনে নিয়ত করছে ব্যবসা করবে। বাদশার নিয়ত পাল্টাইয়া, লম্বা কথা ছোট করে বলতেছে, বাদশার নিয়ত পাল্টাইয়া এখন দ্বিতীয় ফকিরটা বাদশার সাথে ভালো আচরণ করলো। বাদশাহ এই জন্য মনে মনে বলল যে ওকে কিছু বেশি দিব, আমি এখন থেকে কিছু বেশি দেব। এই জন্য প্রতিদিন গরিব মানুষ কি খায় না খায়, এই জন্য হ্যাঁ রাজদরবারে যে সমস্ত হ্যাঁ মহিলাগুলো আছে রে, তা যারা রান্নার কাজে ছিল তারা বলতেছে আজকে থেকে একটা এক্সট্রা একটা মুরগি প্রতিদিন রোস্ট করে সেটা আমার সামনে নিয়ে আসবা, আমান একটা মুরগি রোস্ট করে আমার কাছে নিয়ে আসবা। বাদশাহ মনে মনে নিয়ত করছে এই রোস্ট করা মুরগিটা প্রতিদিন একটা করে মুরগি আমি ওই ফকিরকে দেব, যে ফকিরকে 4 দেরহাম করে দেয়। ওই দিন থেকে আর 4 দেরহাম দেয় না, কিন্তু দেরহাম দেয় না, প্রতিদিনে একটা করে মুরগি দেয়, আর মুরগির ভিতরে স্বর্ণের দিনার দেয়, 2টা করে দিনার দেয়। আগে দিত দেরহাম, এখন দেয় দিনার। বলেন সুবহানাল্লাহ। কিন্তু এটা ভিতরে বইরা দেয়, ভিতরে বইরা দেয়, কাগজ দিয়া মোড়াইয়া ওইটা ভিতরে বইরা দেয়। তো খাওয়ার সময় তো বের হবে ওটা, মুরগিটা খাওয়ার সময় তো বের হবে, ঠিক না? খাওয়ার সময় বের হবে। বের হওয়ার পরে স্বর্ণের দিনার, যেমন বর্তমানে 1 দিনার, হ্যাঁ 1 দিনার দেরহাম যেটাকে বলা হয়, 1 দেরহামের মূল্য হইল এক ভরির মূল্য হলো প্রায় 1.5 লক্ষ টাকা বা কিছু কম বেশ, কি ঠিক কিনা? তাহলে 1.5 লক্ষ টাকা যদি হয় তাহলে 3 লক্ষ টাকা পাইতেছে সে। ও আবার কি করে, ওই ফকিরের কাছে, ওই যে আগে যে ফকিরটা সে ভিক্ষা করে বাদ দিছে, এখন তার কাছে মুরগিটা নিয়ে যায়, যা গরিব মানুষ প্রতিদিনের রোস মোষ এগুলা খাইয়া কি হবো, এর কি কাম আছে, হ্যাঁ তুমি আমাকে কিছু টাকা দাও, মুরগিটা তোমারে দিয়ে দেয়। আচ্ছা ঠিক আছে, দিয়া দেই। ধরেন 500 টাকা করে মুরগিটা বিক্রি করে, রোজটা 500 টাকা করে বিক্রি করে ফেলে দেয়। কিছুদিন পর বাদশাহ মনে মনে চিন্তা করলো, হারুন রশিদ মনে মনে চিন্তা করলো, হায় হায়, এতদিন ধরে তাকে 3 লক্ষ করে টাকা প্রতিদিন দিতেছে, নিশ্চয়ই সে অনেক টাকার মালিক হয়ে গেছে। কিছুদিন পরে জিজ্ঞাসা করলো, আচ্ছা আমি যে তোমাকে প্রতিদিন একটা করে মুরগি দেই, সেই মুরগি দ্বারা তুমি কি কোনো ব্যবসা বাণিজ্য বা কোনো কিছু সফল হয়েছ? না স্যার, আমি কেমনে সফল হব? প্রতিদিন আপনি আমাকে যে 2 দেরহাম 4 দেরহাম করে দিতেন, এতে আমি অনেক লাভবান হইতেছিলাম, কিন্তু যেদিন থেকে আপনি দেরহাম না দিয়া, ওই টাকা না দিয়া যে মুরগি দিছেন, আমি ওই দিন থেকে কোনো রকম জীবন যেমন চলতেছি, টাকা নাই পয়সা নাই, ওই মুরগি দিয়ে আমি কি করবো? এই জন্য নিয়তকে প্রতিদিনের মুরগিটা আমি আমার ওই ভাইয়ের কাছে 500 টাকা বিক্রি করে ফেলেছি। কয় সে কোথায়? কয় সে তো এখন কোটি কোটি টাকার মালিক হয়েছে, সে বড় ব্যবসায়ী, সে বড় শিবের ব্যবসা করতেছে, তার বড় বড় জাহাজ রয়েছে, তার অমুক জায়গায় অনেক বড় বড় গুদাম রয়েছে, তার চাকর বাকরের কোনো অভাব নেই। তার মানে সে 500 টাকার মুরগি কিনে নিয়ে সে সেখানে দিনার পাইছে, এই স্বর্ণের দেরহাম পাইছে, আল্লাহ তাআলার শরণাপন্ন জন হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জিরো থেকে হিরো বানাই দিছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি মানুষের কাছে যাও, বিপদ হবে আগে যদি মানুষের কাছে যাও, মানুষ তোমার উপরে নারাজ হবে, মানুষ তোমাকে একবার দুইবার তিনবার দিবে, কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি হাজার বার চাইলেও আমি আল্লাহ তাআলা তোমার উপরে রাজি থাকব। সুবহানাল্লাহ। যাই হোক, যে কথা বলতেছিলাম, আমাদের দেশে এই যে নারী আর পুরুষের ভেদাভেদ কে করেছেন বলেন তো দেখি? বৈষম্য উঁচা নিচা এটা কে করেছেন? আপনি একটা সাক্ষী দেবেন, ইসলামী একটা সাক্ষী দেবেন, এক জায়গায় একটা সাক্ষীর প্রয়োজন, একটা সাক্ষী, একটা পুরুষ দিনদার একজন পুরুষে একজনের সাক্ষী দিলে এই তার সাক্ষীটা গ্রহণযোগ্য হয়ে যাবে। আর বিপক্ষে কোনো মহিলার যদি সাক্ষী হয়, একজন সাক্ষীর পরিবর্তে দুইজন সাক্ষী দাঁড় করাই দিতে হবে, এটা সে হালাল হবে, তাছাড়া হালাল হবে না। বলেন সুবহানাল্লাহ। এই বিধান কার? আল্লাহ তাআলার। মহিলারা এখন বর্তমানে চায় তারা যেমন ইচ্ছা তেমন পোশাক পরিধান করবে। বলেন নাউজুবিল্লাহ। এটা কি কোনো বিধান? এটা কোনো চাওয়া হতে পারে? আপনারা বলেন, এটা কোনো চাওয়া হতে পারে? এই 95% মুসলমানের দেশে মহিলারা যেমন ইচ্ছা তেমন পোশাক পরিধান করবে, ইচ্ছা হলে পোশাক পরিধান করবে, ইচ্ছা হলে পোশাক পরিধান করবে না। এই 95% মুসলমানের দেশে আমরা মুসলমান জীবিত থাকতে এই আইন আমরা কোনোদিন পাশ হতে দিব না। কথা বলেন ঠিক কিনা?
আমাদের শরীরে রক্ত থাকতে আমরা এই আইন পাশ করতে দিব না। আমরা যেখানে যেখানে বসবাস করি সেখান থেকে আমরা প্রতিবাদ গড়ে তুলব। আমরা আমাদের এলাকাকে আমরা সামাল দেওয়ার জন্য চেষ্টা করব। তারপরে অন্য মুসলমানদের সাথে মিলা জিহাদ করে হলেও এটার প্রতিবাদ আমরা ইনশাল্লাহ করে ছাড়ব। মুসলমান হিসাবে প্রতিবাদ করার দায়িত্ব এখানে আমরা যারা আছি সবার উপরে আছি কিনা বলেন তো দেখি। হ্যাঁ, এড়িয়ে যাওয়ার কোনো সুরত আছে? এজন্য আমরা এই দেশের মধ্যে আমরা কোনো ইহুদি নাসারা খ্রিস্টানদের আইন আমরা এখানে বাস্তবায়ন করতে দেব না। এই দেশে আইন যদি বাস্তবায়ন করতে হয় তাহলে যেটার মধ্যে আল্লাহ তাআলার হুকুম আছে, রসুলের আদর্শ আছে, এই আইনই দুনিয়া এই দেশে বাস্তবায়ন হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে হক পথে থেকে হকের উপরে চলে দুনিয়া থেকে শেষ নিঃশ্বাস অবধি আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর রেজামন্দি নিয়ে দুনিয়া থেকে বিদায় নেওয়া যাওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।